Hello foodies, this is Faisal from and cook. আপনাদের জন্য আমার আজকের রেসিপি হচ্ছে ভুড়ি ভুনা বা বট ভুনা। আর আজকের এই ভুড়ি ভুনাটা আমি আপনাদেরকে দুইভাবে করে দেখাবো। ভিডিওর প্রথম অংশে থাকবে মাখো মাখো আর জুসি করে ভুড়ি ভুনা রান্নার কৌশল, আর ভিডিওর শেষ অংশে থাকবে স্ট্রিট ফুডের মামাদের মতো করে ভুড়ি ভাজা বা বট ভাজার সহজ আর পারফেক্ট আরেকটা রেসিপি। আর এই ভিডিওটা দেখে আপনারা যে প্রসেসেই ভুড়িটাকে রান্না করেন সেটার স্বাদ কিন্তু একেবারে অসাধারণ হবে। বাই the way, এই রেসিপিতে আরও থাকছে কিভাবে ভুঁড়ির গন্ধটাকে আপনারা সম্পূর্ণভাবে দূর করবেন তার সকল টিপস অ্যান্ড ট্রিক্স। সো আর কথা না বাড়িয়ে let's go to my kitchen and cook. রান্নার প্রথম ধাপে আমি এখানে ভুঁড়িটাকে সিদ্ধ করে নিব। সেজন্য একটা প্যান নিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে নিয়েছি। এবার এখানে 6-7টার মতো লং অ্যাড করে দিচ্ছি। আর পানিটা যখন ফুটতে শুরু করবে তখন আমি গরুর বট বা ভুঁড়িটাকে এখানে অ্যাড করে দিচ্ছি। আজকে আমি এখানে 1 কেজি গরুর ভুঁড়ি রান্না করব। আর এই ভুঁড়িটা কিন্তু এখানে অলরেডি ভালোভাবে পরিষ্কার করা আছে। এখন কিন্তু সুপার শপগুলোতেও বেসিক ক্লিন করা ভুঁড়িটা কিনতে পাওয়া যায়। তাছাড়া আপনারা যদি কোরবানির সময় এই রেসিপিটা রান্না করেন সেক্ষেত্রে আপনারা আপনাদের সুবিধা মতো এটাকে ভালোভাবে পরিষ্কার করে নেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ। আমি এখানে যে লং আর হলুদের গুঁড়াটা ব্যবহার করেছি সেটা কিন্তু ভুঁড়ির গন্ধটাকে দূর করতে সাহায্য করবে। সবশেষে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচের মতো খাবার সোডা বা বেকিং সোডা। এটা অপশনাল, তবে আপনারা খাবার সোডাটা এখানে ব্যবহার করার চেষ্টা করবেন। খাবার সোডা যদি আপনারা এখানে ব্যবহার করেন তাহলে খাবার সোডাটা দুইটা কাজ করবে। এক, ভুঁড়ির মধ্যে যে এক্সেস গন্ধটা থাকে খাবার সোডা সেটা দূর করতে সাহায্য করবে। সেই সাথে রান্না করার সময় ভুঁড়িটাকে দ্রুত নরম করতে সাহায্য করবে, অর্থাৎ কুকিং টাইম কমিয়ে আনবে। এবার প্রায় 10 থেকে 15 মিনিটের মতো এই ভুঁড়িটাকে আমি এখানে সিদ্ধ করে নিব। অলরেডি ভুঁড়িটাকে আমি তুলে নিয়েছি। এবার আমি মূল রান্নায় চলে যাচ্ছি। একটা কড়াইতে আমি প্রায় 150 মিলিলিটারের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা আপনারা আপনাদের সুবিধা মতো একটু বাড়িয়ে কমিয়ে এখানে দিতে পারেন, তবে ভুঁড়িতে সাধারণত তেলটা একটু বেশি লাগে। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1.5 ইঞ্চি সাইজের 3টা দারচিনি, 7 থেকে 8টার মতো ছোট এলাচ দিয়ে দিচ্ছি। আর এলাচের মাথাটাকে আমি এভাবে সামান্য একটু ভেঙে দিচ্ছি, এতে করে এর ফ্লেভারটা ভালোভাবে ছড়াবে। 6-7টার মতো লং অ্যাড করছি। দুইটা বড় সাইজের তেজপাতাকে মাঝ বরাবর ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এবার এই গোটা গরম মশলাটা আমি তেলের মধ্যে ভালো করে ভুনে নিব। ভুড়ি রান্নার ক্ষেত্রে মশলার পরিমাণটা কিন্তু সাধারণ মাংস রান্নার চেয়ে কিছুটা বেশি ব্যবহার করতে হয়। আর ভুড়ি রান্নার ক্ষেত্রে আপনারা যদি মশলাটা কম দেন সেক্ষেত্রে কিন্তু ভুড়িটা খেতে তেমন একটা টেস্টি হবে না। আমি এখানে গরম মশলাটাকে প্রায় 1-2 মিনিট ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এখানে 1 কাপের মতো পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি।
এবার পেঁয়াজটাকে আমি এখানে ভেজে নিচ্ছি। আর এই পেঁয়াজটাকে আমি এখানে ঠিক ততক্ষণ ভাজবো যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কালারটা কিছুটা পরিবর্তন হয়। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1.5 টেবিল চামচ আদা বাটা, সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা। এবার আমি এই আদা আর রসুনটাকে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর এটাকেও ঠিক ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত আদা আর রসুনের কাঁচা গন্ধটা না চলে যায়। এবার আমি এখানে কিছু গুঁড়া মশলা অ্যাড করব। সো সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি যাতে করে ভুনার সময় গুঁড়া মশলাটা না পুড়ে যায়। সবার প্রথমে আমি দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ মরিচের গুঁড়া। আর ভুড়িটা কিন্তু একটু ঝাল ঝাল খেতে বেশি ভালো লাগে, তবে মরিচের পরিমাণটা আপনারা অবশ্যই আপনাদের স্বাদ মতো বাড়িয়ে বা কমিয়ে এখানে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, সাথে জিরার গুঁড়া অ্যাড করছি 1 টেবিল চামচ, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। এবার আমি এখানে গরম মশলা গুঁড়া অ্যাড করে দিচ্ছি। আর আজকে আমি এখানে আধা টেবিল চামচ গরম মশলা গুঁড়া দিয়েছি। আর আজকে আমি যে গরম মশলাটা ব্যবহার করেছি সেটা ছিল বাজার থেকে কেনা রেডিমেড প্যাকেটের গরম মশলা। আপনারা যে কোনো ব্র্যান্ডের গরম মশলাটাই কিন্তু এখানে ব্যবহার করতে পারবেন। এবার আমি অ্যাড করে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, আর এটা দিচ্ছি আমি প্রায় 1 চা চামচের মতো। এবার এই সবগুলো মশলাকে তেলের মধ্যে আমি খুব ভালো করে ভুনে নিব। আর একটু সময় নিয়ে আপনারা এই মশলাটাকে ভুনার চেষ্টা করবেন। আর এই মশলাটাকে আপনারা যত ভালোভাবে ভুনবেন ভুড়ির স্বাদটা কিন্তু তত বাড়বে। আমি এখানে আবারও 2-3 টেবিল চামচের মতো পানি অ্যাড করে দিচ্ছি। অনেক সময় দেখা যায় ভুনার সময় মশলাটা পুড়ে যায়, সো সামান্য একটু পানি যদি আপনারা অ্যাড করেন তাহলে আর মশলাটা পুড়ে যাবে না, আর বেশ ভালোভাবে আপনারা মশলাটাকে ভুনতে পারবেন। আমি এখানে মশলাটাকে খুব ভালো করে ভুনে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন মশলা থেকে কিন্তু তেলটাও আলাদা হতে শুরু করেছে। এবার আমি এখানে ভুঁড়িটাকে অ্যাড করে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 2 চা চামচ লবণ। আর লবণটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতো এখানে দিবেন। এবার এই মশলার সাথে আমি খুব ভালোভাবে এই ভুঁড়িটাকে কষিয়ে নিব। আর এটাকে প্রায় 4-5 মিনিটের মতো আমি কষাবো। ভুঁড়িটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে এবার আমি এখানে পানি অ্যাড করব।
আমি এখানে প্রায় 3 থেকে 3.5 কাপের মতো গরম পানি অ্যাড করে দিয়েছি। এই ভুঁড়িটাকে নরম করতে কতটুকু পানি দরকার সেটা বুঝে আপনারা পানিটাকে এখানে দিবেন। আর অবশ্যই আপনারা এখানে গরম পানি অ্যাড করবেন। তবে যেহেতু আমি আজকে খাবার সোডা দিয়েছি তাই ভুঁড়িটা কিন্তু খুব দ্রুত এখানে রান্না হয়ে যাবে। এবার আমি সামান্য নেড়ে চেড়ে নিচ্ছি আর এটাকে ঢেকে দিচ্ছি। আর এই পর্যায়ে চুলার আঁচটা আমি মিডিয়ামে রাখবো। আর চুলার মিডিয়াম আঁচে ঢেকে এই ভুঁড়িটাকে আমি ঠিক ততক্ষণ রান্না করব যতক্ষণ না পর্যন্ত এটা ভালোভাবে নরম হচ্ছে। তবে কিছু সময় পর পর কিন্তু আপনারা ঢাকনাটা তুলে এটাকে সামান্য নেড়ে চেড়ে দিবেন। তবে অবশ্যই খেয়াল রাখবেন যেন পানি শুকিয়ে ভুঁড়িটা পাতিলের তলায় লেগে পুড়ে না যায়। যদি দেখেন আপনাদের পানিটা শুকিয়ে গেছে বাট ভুঁড়িটা নরম হয়নি, সেক্ষেত্রে আপনারা আরও কিছুটা গরম পানি এখানে অ্যাড করবেন। আমি এখানে ভুঁড়িটাকে প্রায় 40-45 মিনিট রান্না করেছি। আর ভুঁড়িটা কিন্তু এখানে অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন ঝোলটাও কিন্তু এখানে কমে এসেছে। এবার আর আমি এটাকে আর ঢাকবো না। এবার ঢাকনা খুলে এটাকে আমি রান্না করব। আর এটাকে ঠিক ততক্ষণ রান্না করব যতক্ষণ না পর্যন্ত ঝোলটা টেনে আসছে। আর কিছুক্ষণ ঢাকনা খুলে যখন আপনারা এটাকে নাড়াচাড়া করে রান্না করবেন, এক পর্যায়ে দেখবেন ঝোলটা এখানে প্রায় কমে গেছে আর ভুঁড়িটা খুব মাখো মাখো হয়ে গেছে। আর ভুঁড়ির রান্নাটা কিন্তু এখানে অলমোস্ট হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে এটাকে সার্ভ করতে পারেন। অর্থাৎ আপনারা যারা মাখো মাখো জুসি ভুঁড়ি খেতে পছন্দ করেন তারা এই পর্যায়ে ভুঁড়িটাকে নামিয়ে ফেলবেন। আর ভুঁড়ির লুকটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন এটা কতটা জুসি আর মজার হবে খেতে। তবে আজকে আমি এখনই এটাকে সার্ভ করব না। আর এখন আমি আপনাদেরকে দেখাবো আমি যেভাবে ভুঁড়িটা খেতে পছন্দ করি সেই রেসিপিটা। অর্থাৎ ঝোলটাকে আমি পুরোপুরি শুকিয়ে নিয়ে এই ভুঁড়িটাকে আরও ভাজা ভাজা করব। এই পর্যায়ে আমি চুলার আঁচটাকে মিডিয়াম টু হাই করে দিব। স্ট্রিট ফুডের মধ্যে যেভাবে বট বা ভুঁড়িটাকে ভাজা হয় ঠিক একইভাবে আমি এখন এটাকে একটু ভাজা ভাজা করব। আর এইরকম ভাজাটা খেতে কিন্তু বেশি অস্থির। আপনারা যারা রাস্তার পাশে দাঁড়িয়ে বট বা ভুঁড়ি ভাজাটা খেয়েছেন তারা অবশ্যই সেটা জানেন। আর ভুঁড়ির মধ্যে এখন যে অবশিষ্ট ঝোলটা আছে সেটাকে আমি প্রায় পুরোপুরি শুকিয়ে ফেলব। আর কিছু সময় ভেজে নেওয়ার পর এক পর্যায়ে দেখবেন ভুঁড়ির যে ঝোলটা ছিল সেটা কিন্তু সম্পূর্ণভাবে শুকিয়ে যাবে। অর্থাৎ এখানে শুধুমাত্র তেলটাই অবশিষ্ট থাকবে। সো তখন আপনাদেরকে বুঝে নিতে হবে যে রান্নাটা প্রায় হয়ে গেছে। এবার আমি এখানে হাফ চা চামচের মতো গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিচ্ছি, এতে সুন্দর একটা ফ্লেভার ছড়াবে।
সো এখানে কিন্তু স্ট্রিট ফুডের মতো বট ভাজা বা ভুড়ি ভাজাটা রেডি হয়ে গেছে। আর আপনারা চাইলে কিন্তু এটার উপরে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়েও এটাকে সার্ভ করতে পারেন। আর এটা খেতেও কিন্তু খুবই মজার। সো এভাবে কিন্তু একই রেসিপি ফলো করে দুইভাবেই আপনারা ভুড়িটাকে রান্না করে নিতে পারেন। আর দুই ধরনের এই ভুড়ি ভুনা স্বাদটাই কিন্তু অসাধারণ। আর আপনারা কিন্তু এটাকে ভাত, নান, পরোটা, রুটি, ইভেন লুচির সাথেও সার্ভ করতে পারবেন। ভুড়ি ভাজা না ভুড়ি ভুনা কোনটা আপনারা বেশি পছন্দ করেন সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো গাইস, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবাইকে জানাচ্ছি ঈদের অনেক অনেক শুভেচ্ছা। সবাই অনেক বেশি ভালো থাকবেন। Take care. আপনাদের সবার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, দয়া করে আপনারা কেউ খাবার অপচয় বা নষ্ট করবেন না। Food is life, please don't waste food.